আসসালামু আলাইকুম। আজ আপনাদের শাওয়ার প্যানেল দেখাচ্ছি, পিয়ানো সিস্টেম, পিয়ানো সিস্টেম ছাড়া। তো সবার প্রথমে যদি আমরা এটা দেখাই, রুম ব্র্যান্ডের grey colour, hot and cold, digital temperature display থাকবে, 4 কি সিস্টেম, অর্থাৎ চারটা দিক থেকে পানি আসবে। এটা hand push shower, hand shower, shower head এবং বাথটাব ফসেট এটা নিচে দেওয়া আছে। তো এটা আপনার spray grey colour, water plated grey colour. এটা তো আপনার ডিজিটাল টেম্পারেচার ডিসপ্লে থাকবে, আর এগুলোতে 5 বছর পর্যন্ত ওয়ারেন্টি থাকবে। Same 4 features, 4 key system, piano shower panel. এই বডিটি ব্রাশ মেটালের, ক্রোম পলিশ কালার। তো টেম্পারেচার ডিসপ্লেতে কোনো প্রকার ইলেকট্রিক কানেকশন অথবা ব্যাটারির প্রয়োজন নেই। পানির প্রেসারে এলইডি ডিসপ্লেতে কত টেম্পারেচারে পানি আসতেছে সেটা দেখা যাবে। তো এগুলোতে ফিচার্স সব সেম, অর্থাৎ 4 কি সিস্টেম, বালতির call, push shower, hand shower এবং ঝর্ণা। কালারগুলো চেঞ্জ, ডিজাইনগুলো চেঞ্জ। এটি ম্যাট ব্ল্যাক কালার। এটির একটা মার্কুইজ ব্র্যান্ডের হট অ্যান্ড কোল্ড কন্ট্রোলারগুলো হচ্ছে এইটা। আর এগুলো দিয়ে আপনারা হ্যান্ড শাওয়ার, বালতির কল অথবা বাথটাব ফসেট, নিচে যে কলটা আছে এটাতে পানি নিতে পারবেন। এটা দ্বারা আপনারা কন্ট্রোল করবেন। তো এছাড়াও যে শাওয়ার প্যানেলগুলো আমাদের কাছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে, lever system, moving bathtub faucet, hot and cold controller, অর্থাৎ বাম দিকে দিলে গরম পানি, ডান দিকে দিলে ঠান্ডা পানি, মাঝখানে রাখলে আপনার মিক্সিং হয়ে আসবে। তো এটা আরেকটা পিয়ানো শাওয়ার, ম্যাট ব্ল্যাক কালারের মধ্যে shower panel, moving bathtub faucet, square শেপের, পাশে বক্স শাওয়ার প্যানেল। এখানে একটা ট্রে দেয়া আছে শ্যাম্পু অথবা লিকুইড রাখার জন্য। তো এটাতে আপনার হ্যান্ড শাওয়ার, বাথটাব ফসেট এবং শাওয়ার কন্ট্রোলার, এবং আপনার মাঝখান দিয়ে পানি আসবে, চাইলে আপনারা এগুলো কন্ট্রোল করতে পারবেন মাঝে যে বাটনগুলো দেয়া আছে এগুলোর মাধ্যমে।